আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। NS Jiboner Golpo সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হওয়া সুখরঞ্জন বালি কিভাবে ভারতের কারাগারে পৌঁছান তার লোমহর্ষক বর্ণনা দিয়েছেন তিনি। সুখরঞ্জন বালি বলেন, 2012 সালে 5 নভেম্বর তিনি আদালতে যান। সঙ্গে ছিলেন কয়েকজন আইনজীবী। তাদের গাড়ি দেখে আদালতের গেটে আটকে ফেলা হয়। সঙ্গে থাকা আইনজীবীদের সঙ্গে গেটের দায়িত্ব থাকা লোকদের তর্ক বিতর্ক চলছিল। এ সময় কিছু সাদা পোশাকের লোক তাকে নামিয়ে টানাটানি করতে থাকে। একটি খালি কক্ষে আটকে রাখা হয় কথা জানিয়ে সুখরঞ্জন বালি বলেন, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁকা ছিল না। মাঝে মধ্যে অল্প করে খাবার দেওয়া হতো। যারা খাবার দিতেন বা পাহারা ছিলেন তারা নীল রঙের পোশাক পরা ছিলেন। 2 দিন পর অন্য একটি কক্ষে নেওয়া হয়। সেখানে জোর করে মানবতা বিরোধী অপরাধের দণ্ডপ্রাপ্ত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করে এবং কার হুকুমে করে সেটা একমাত্র সুখরঞ্জন বালির মুখ থেকেই আমরা শুনতে পেরেছি। কয়েকদিন সেখানে থাকার পর আবার একদিন সকালে চোখ বেঁধে গাড়িতে তোলা হয় বলে জানান সুখরঞ্জন বালি। তিনি বলেন, গাড়িতে ওঠানোর সময় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তিনি তা জানতে চান। এ সময় জায়গাটি বাগেরহাট কিনা তা ঠাহর করার চেষ্টা করেন সুখরঞ্জন বালি, কিন্তু তিনি বুঝতে পারেন যে ওটা বাগেরহাট নয়। তিনি বলেন, স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সামনে বিএসএফ, ভারতের সীমান্তরক্ষী বাহিনী, এটা বর্ডার এলাকা। সেখানে যারা আমাকে নিয়েছিলেন, কান্না করতে করতে আমি বিএসএফ এর হাতে আমাকে তুলে না দেওয়ার জন্য তাদের কাছে অনুরোধ করি। আমি বলি, এদের হাতে তুলে দিয়েন না, প্রয়োজনে আমাকে মেরে ফেলেন। এ কথা বলতে বলতে আমি মাটিতে পড়ে যাই। জোর করে বিএসএফ এর কাছে তাকে হস্তান্তর করা হয় বলে দাবি করেন সুখরঞ্জন বালি। তিনি প্রশ্ন রেখে বলেন, বাংলাদেশের একজন নিরপরাধ নাগরিককে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে? এটা নিশ্চয়ই ফেসিবাদী সরকার, পলাতক সরকার শেখ হাসিনার হুকুমে হয়েছে। কান্নাজড়িত কণ্ঠে সুখরঞ্জন বালি বলেন, আমি যেতে না চাইলে জোর করে তারা আমাকে ধরে বিএসএফ এর সদস্যদের হাতে তুলে দেয়। বিএসএফ কিছু জিজ্ঞেস না করে আমাকে প্রচন্ড মারধর শুরু করে। বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি তাকে না মারার জন্য বাংলায় বোঝাতে চেষ্টা করি। আমার কোনো কথা তারা বুঝতে পেরেছিল কি না আমি আজও বুঝিনি। এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন দিক দিয়ে আমাকে হাত বেঁধে ফেলে। এরপর বসিরহাট জেল থেকে 22 দিন রাখা হয় তাকে, আদালতে তোলা হয় এবং এরপর স্থান হয় দমদম জেলে, যে জেলটা রয়েছে ভারতে।
2009 সালের 9 জানুয়ারি থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত আওয়ামী শাসন আমলের গুমের ঘটনাগুলো তদন্ত অন্তর্বর্তী সরকার বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গত 27শে আগস্ট গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠন করেছে। কমিশন ইতিমধ্যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে আনফোল্ডিং the truth শিরোনামে অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। দেশে গত 15 বছরে সংঘটিত বিভিন্ন গুমের ঘটনার নির্দেশদাতা হিসাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। সুখরঞ্জন বালি জামাত ইসলামীর নেতা প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধাপরাধের মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন। তিনি দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আদালতে গিয়েছিলেন, কিন্তু আওয়ামী ক্যাডার বাহিনী, ফেসিবাদী সরকার শেখ হাসিনা, যিনি বর্তমান বাংলাদেশ থেকে পালিয়ে দিল্লিতে অবস্থান করছে, তার হুকুমে তাকে সেখান থেকে অপহরণ করে ভারতে দমদম কারাগারে আটকে রাখা হয়। তিনি 2012 সালের 5ই নভেম্বর ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চত্বর থেকে নিখোঁজ হন। প্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। যারা আমার নতুন চ্যানেলে নতুন এসেছেন, তাদের প্রতি আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও অটোমেটিক আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।